পাকিস্তানের বন্দি দশা দীর্ঘ টানাপোড়ানের পর দেশে ফেরা অবশেষে শুক্রবার নিজের বাড়ি ফিরলেন হুগলির রিস্টার বিএসএফ জওয়ান পুনম সাও এদিন সন্ধ্যার মুখে বিপুল উন্মাদনায় গুটখোলা জিপে সাউ নিবাসে পুনমকে পৌঁছে দিয়ে গেল রিস্টার নাগরিকদের মিছিল রাইফেল ধরে অভ্যস্ত শক্তপোক্ত মনের এক জওয়ানের চোখে তখন জল হাওড়া স্টেশনে নেমেও কেঁদে ফেললেন ঘরে আসা গলায় ভাঙা হিন্দি আর বাংলায় তিনি বলেন দ্বিতীয় জীবন পেয়েছি দেশের মানুষের প্রার্থনাতেই তা সম্ভব হয়েছে ঋষার উচ্ছ্বাসের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে শাহনিবাসের তৎপরতা

हमारे परिवार को खास करके काफ़ी ज्ञान में दुख से और तकलीफों से मदद मिली आपका आँख देख के पता लग रहा है कि आप खुश का जो आंसू बोलते हैं अगर निकल आते हैं वो आ रहे है। निकल आ रहे हैं निकल आ रहे हैं लेकिन मैडम हम सोल्जर हैं सोल्जर कभी रोते नहीं हैं फिर वापस जाएंगे वापस जरूर जाएंगे फौज में भर्ती है तो फौजी आदमी निडर होता है कहीं भी जाएगी बहुत डरता ভালো লাগছে আমাদের ঘরের ছেলে বাংলার ছেলে আমাদের দেশের জওয়ান আমাদের বাংলার গর্ব দেশের জওয়ান বাড়ি ফিরছে এটা আমাদের আজকের দিন খুব আনন্দের দিন আর আমার পরিবারের সদস্য বাড়ি এসছে আমার তো মানে খুব আনন্দের দিনের জন্য ক্যামেরায় টেপ সঙ্গে বিশ্বের রিপোর্ট রিসা